বিসমিল্লাহির রহমানির রহিম। তো প্রথমে সবার প্রতি রইল আমার সালাম এবং শ্রেণী ভেদে নমস্কার। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাই ও বোনেরা, সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং প্রীতি জানিয়ে আমি আজকের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অর্থাৎ বাক্যের রূপান্তর নিয়ে আজকে আমি আমার আজকের ক্লাসটা শুরু করছি। তো প্রথমে তোমরা আজকের দেখো, আমরা প্রথমে কি করব, আমাদের যে গ্রামার লেসন রয়েছে সেই লেসনের সাথে আমরা আজকে পরিচিত হব। দেখো আজকের লেসন কি, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অর্থাৎ বাক্যের রূপান্তর। তো আমি তোমাদেরকে বুঝিয়েছি যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স কি, অর্থাৎ the transformation of sentence means without, অর্থাৎ the transformation of sentence means do not, অর্থাৎ changing its meaning without alternating it forms। অর্থাৎ ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স হচ্ছে বাক্যের এক ধরনের পরিবর্তন, যেটা সাধারণত অর্থগত কোনো পরিবর্তন হয় না, শুধু এটার কি পরিবর্তন হয়, স্ট্রাকচার বা কাঠামোর পরিবর্তন হয়। তো তোমাদের সিলেবাসে অর্থাৎ ফাংশন অফ সেন্টেন্সের অর্থাৎ পাঁচ প্রকার সেন্টেন্সের হচ্ছে পারস্পরিক বাক্যের রূপান্তর রয়েছে এবং ভয়েস চেঞ্জের কি রয়েছে, পারস্পরিক রূপান্তর রয়েছে। সুতরাং আজকের আমার আলোচনা হচ্ছে from assertive into interrogative sentence and from assertive into imperative sentence। অর্থাৎ আমরা কিভাবে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইম্পারেটিভ সেন্টেন্স এবং অ্যাসার্টিভ সেন্টেন্সকে এক্সক্লেমেটরি সেন্টেন্সে রূপান্তর করতে পারি, সেই রূপান্তর নিয়ে আজ আমি তোমাদের সামনে ক্লাস নেওয়ার চেষ্টা করব। তো প্রথমে আমরা কথা না বাড়িয়ে আমাদের ক্লাসে চলে যাচ্ছি। দেখো তোমরা জানো যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সটা সাধারণত কনভারসেশনে চেঞ্জ না হয় না, শুধু রুট ওয়ার্ডের কি হয় সেটা কাঠামোগত চেঞ্জ হয়ে, অর্থাৎ অর্থের পরিবর্তন ঠিক থেকে শুধু কাঠামোগত পরিবর্তন হয়। তো প্রথমে আমরা এরকম ভাবে একটা ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি। দেখো আমরা এখানে এই ডায়াগ্রামে এক নজরে আমরা এখানে অ্যাসার্টিভ সেন্টেন্স লিখব, অ্যাসার্টিভ সেন্টেন্স, এখানে আমাদের অ্যাসার্টিভ সেন্টেন্স, আর এখানে আমরা লিখব ইন্টারোগেটিভ সেন্টেন্স।
অর্থাৎ আমরা এর আগে শিখেছি কি যে অ্যাসার্টিভ টু ইন্টারোগেটিভ, অর্থাৎ অ্যাসার্টিভ থেকে নেগেটিভ, নেগেটিভ থেকে অ্যাসার্টিভ, অর্থাৎ ভাইস ভার্সাগতভাবে পরিবর্তনটা আমরা শিখেছি। তো আজকে আমি অ্যাসার্টিভ সেন্টেন্সে অর্থাৎ অ্যাসার্টিভ কিংবা নেগেটিভ অ্যাসার্টিভ সেন্টেন্সকে কিভাবে আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্সে পরিবর্তন করতে পারি সে সংক্রান্ত কতিপয় রুলস নিয়ে আজকের আমি ক্লাসে তোমাদের সামনে ডেলিভারিং লেকচার দেওয়ার চেষ্টা করব। দেখো, আমাদের প্রথমে যদি আমরা এখানে এক নম্বর রুলস, অর্থাৎ আমাদের এক নম্বর রুলস এখানে দেখতে পাচ্ছ যে he is a great scholar. দেখো, আমরা এই সেন্টেন্সটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করব। অর্থাৎ দেখো, he is a great scholar, সে একজন বিখ্যাত পণ্ডিত বা সে একজন মহাজ্ঞানী ব্যক্তি। তাহলে আমরা এখানে আমাদের এক নম্বর রুলসটা হচ্ছে যে কোনো অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্স যদি অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, কি দ্বারা? অক্সিলারি ভার্ব দ্বারা শুরু হয়, তাহলে সেই সেন্টেন্সকে আমরা কিভাবে নেগেটিভ সেন্টেন্সে অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি, সেটা হচ্ছে প্রথমে কি করতে হবে, আমাদের এই অক্সিলারি ভার্বকে আমরা এটা সমান দিতে পারি ইজ, আমরা ইজেন্ট, তার পাশে আমরা কি করব, প্রথমে অক্সিলারি ভার্ব নেব, তার পাশে সেটা কি করব, নট করে দেব, isn't he a great scholar. শেষে হচ্ছে কি করব, আমরা একটা প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেব। অর্থাৎ প্রথমে অক্সিলারি ভার্বকে সামনে নেব এবং তাকে করতে হবে নেগেটিভ ইন্টারোগেটিভ এবং নট করব, তার পাশে কি বসবে, সাবজেক্ট বসবে, তার পাশে কি বসবে, অ্যাডজেক্টিভ অথবা অবজেক্ট শেষে বসবে এবং শেষে আমরা কি করব, প্রশ্নবোধক চিহ্ন এঁকে দেব। দেখো, এই সেন্টেন্সকে আমরা এরকম ভাবে পরিবর্তন করি, অর্থাৎ আমরা এখানে যে সাবজেক্ট দেখতে পাচ্ছ, সাবজেক্টের পরেও আমরা কি বসাতে পারি, এখানে নট বসেও করতে পারি। দেখো, is he not a great scholar? আবার দেখো, আমাদের দুই নম্বর রুলস থাকবে যে আমরা যেমন অক্সিলারি ভার্বযুক্ত সেন্টেন্সকে অর্থাৎ অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ করলাম, এবং আমরা কিভাবে অক্সিলারি ভার্ববিহীন অর্থাৎ প্রিন্সিপাল ভার্বযুক্ত অর্থাৎ সেন্টেন্সকে আমরা কিভাবে কি করতে পারি, ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি। দেখো, he plays football, say football খেলে। তাহলে কি করতে হবে? অর্থাৎ যদি অক্সিলারি ভার্বের শেষে এস অথবা ইএস যুক্ত হয় তাহলে কি হবে? সেটা হবে হচ্ছে ডাজেন্ট। আর যদি সাবজেক্ট প্লুরাল ভার্ব প্লুরাল হয় তাহলে ডোন্ট, অর্থাৎ এস ইএস যুক্ত না থাকলে কি হবে? ডোন্ট. এবং সাবজেক্টের পর মূল ভার্বের যদি দুই থাকে অর্থাৎ পাস্ট ফর্ম থাকলে তাহলে হবে ডিডন্ট। তাহলে আমরা এই সেন্টেন্সটাকে পরিবর্তন করে নিচ্ছি। দেখো তাহলে এখানে কি আছে? এস রয়েছে, এস বাই এস থাকলে কি হবে? ডাজেন্ট, ডাজেন্ট, তারপর সাবজেক্ট, তারপর মূল ভার্বের এক প্রেজেন্ট ফর্ম প্লে ফুটবল, শেষে প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিতে হবে। এরকম আমরা এক নম্বর সেন্টেন্স দেখলাম। আমরা দেখো দুই নম্বর সেন্টেন্সে যে সকল সেন্টেন্সের শেষে সাধারণত মূল ভার্বের সাথে এস অথবা এস যুক্ত থাকে না। যেমন they play football, they play football, তারা ফুটবল খেলে। তাহলে আমরা এই সেন্টেন্সটাকে কিভাবে রূপান্তর করতে পারি? দেখো তাহলে এখানে যেহেতু আমাদের এস বাই এস নেই তাহলে কি হবে? Don't, don't they, তারপর সাবজেক্ট, তারপর ভার্বের present form play football, football. দেখো আমরা হচ্ছে আবার আমরা তৃতীয় নাম্বার সেন্টেন্সটা পরিবর্তন করে নেব। দেখো এখানে Jerry liked the late spring, spring, অর্থাৎ আমাদের এখানে ভার্ব কত রয়েছে? ভার্ব রয়েছে দুই। তাহলে আমাদের কি প্রথমে নিয়ে আসতে হবে? ডিডেন্ট। তাহলে আমরা এটা পরিবর্তন করতে পারে ডিডেন্ট, তারপর হচ্ছে সাবজেক্ট জেরি লাইক, তারপর হচ্ছে ভার্বের present form the late spring, শেষে প্রশ্নবোধক চিহ্ন। তাহলে আমরা অক্সিলারি ভার্বযুক্ত সেন্টেন্সকে অ্যাসার্টিভ সেন্টেন্সকে ইন্টারোগেটিভ রুল শিখলাম, তারপর অক্সিলারি ভার্বযুক্ত সেন্টেন্সকে কিভাবে ইন্টারোগেটিভ করতে হয় সেটাও শিখলাম। এখন আমরা তৃতীয় নম্বর রুলসে নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা কিভাবে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতে পারি। দেখো আমাদের এখানে 3 নাম্বার রুলসটা যে he does not play football, সে ফুটবল খেলে না। অর্থাৎ যদি নেগেটিভ ইন্টারোগেটিভ সেন্টেন্স থাকে, অর্থাৎ এখানে দেখো নেগেটিভ অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ করতে পারি, তাহলে কি কি হবে? প্রথমে হচ্ছে do, does অথবা ডিড আসবে, নট উঠে যাবে, তাহলে ডাজ, তারপর নট উঠে যাবে, তারপর সাবজেক্ট বলছে does he play football, সে কি ফুটবল খেলে, মানে তার মানে সে ফুটবল খেলে না। তাহলে আমাদের 3 নাম্বার রুলস শেষ হলো। আমরা এখন যে অ্যাসার্টিভ সেন্টেন্সে অর্থাৎ নেগেটিভ অর্থ দেয় এরকম অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি। দেখো আমাদের 4 নাম্বার রুলস, আমরা এখানে 4 নাম্বার রুলসটা শিখে নিচ্ছি। যে এখানে 4 নাম্বার দেখো, I was never late, আমি কখনো দেরি করি না। তাহলে আমরা এই সেন্টেন্সকে অর্থাৎ নেগেটিভ অর্থ দেয় এরকম অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা কিভাবে নেগেটিভে অর্থাৎ ইন্টারোগেটিভে রূপান্তর করতে পারি। প্রথমে কি বসবে হচ্ছে অক্সিলারি ভার্ব ওয়াজ, তারপরে সাবজেক্ট, তারপরে প্রদত্ত নেগেটিভ ওয়ার্ডের বিপরীত অ্যান্টোনিম বসাতে হবে, এভার, এভার লেট। দেখো এটা আমাদের I was never late, এটা হচ্ছে অ্যাসার্টিভ সেন্টেন্স। আমরা এটাকে কি করলাম, ইন্টারোগেটিভ অর্থাৎ প্রশ্নসূচক বাক্যে রূপান্তর করলাম। আবার এরকম যেমন আরেকটা সেন্টেন্স দেখাচ্ছি তোমাদের, fish can not fly, fish can not fly, মাছেরা কি করতে পারে না, এটা উঠতে পারে না। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা যেহেতু এটা নেগেটিভ অর্থাৎ নেগেটিভ অ্যাসার্টিভ সেন্টেন্স, সুতরাং আমরা নট উঠে দিয়ে এই অর্থাৎ সাবজেক্টের পর যে ভার্ব থাকবে সেই ভার্বটা সামনে নিয়ে আসবো, অর্থাৎ can fish fly, অর্থাৎ এরকম ভাবে। তো এরপরে আমাদের বাকি দুটো রুলস আমি তোমাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করছি। দেখো আমাদের এখানে 5 নাম্বার যে রুলসটা আছে যে অল এভরিবডি, All, every, everybody, all, everybody, everyone, everyone সমান হু বসিয়ে আমরা কি করতে পারি, অর্থাৎ ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি। দেখো আমাদের এক নাম্বার এখানে অল লাভ এ আল্লাহ, সবাই আল্লাহকে ভালোবাসে। অর্থাৎ এখানে নেগেটিভ করার সময় কি করতে হবে, একটা স্ট্রাকচার হবে হু প্লাস হচ্ছে ডাজন্ট প্লাস ভার্বের ওয়ান প্লাস হচ্ছে অবজেক্ট। দেখো আমরা পরিবর্তন করে নিচ্ছি এটাকে, who does not love Allah. দেখো আমাদের স্ট্রাকচার অনুযায়ী যে অল অর্থাৎ অল, এভরিবডি অর্থাৎ এভরিওয়ান যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা কিভাবে ইন্টারোগেটিভ করতে পারি, সেটা হচ্ছে প্রথমে হু বসবে, তারপর ডাজ not বসবে, ভার্বের ওয়ান বসবে, প্লাস হচ্ছে অবজেক্ট বসবে। এরকম আরেকটা সেন্টেন্স দেখো, Everybody likes flower, likes flower, everybody likes flower, প্রত্যেকেই ফুল ভালোবাসে। তাহলে আমরা এটাকে এভরিবডির পরিবর্তে কি বলবো, who, who does not like flower, কে ফুল ভালোবাসে না, তার মানে সবাই ফুল ভালোবাসে। আবার এভরিওয়ান, আমরা আবার এভরিওয়ান, দেখো আমরা তৃতীয় নাম্বার এভরিওয়ান যুক্ত অ্যাসার্টিভ সেন্টেন্সকে আমরা কিভাবে কি করতে পারি, ইন্টারোগেটিভ করতে পারি। তাহলে দেখো everyone wishes to be happy সমান হচ্ছে who does not, আগের নিয়মই who does not wishes to be happy, to be double P Y happy। অর্থাৎ আমরা হু, অল, এভরিবডি এবং এভরিওয়ান যুক্ত সেন্টেন্সকে আমরা কিসে পরিবর্তন করলাম, আমরা হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করলাম। তো এরপরে আমাদের না নো নো ওয়ান, নোবডি যুক্ত আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সকেও ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি শুধু হু বসিয়ে এবং বাকি অংশের কোনো পরিবর্তন না করে। যেমন no one can do it, এখানে আমরা কি বসাতে পারি? হু, তাহলে who can do it, এবং বাদ বাকি কোনো পরিবর্তন হবে না। আবার নোবডি ট্রাস্ট এ লায়ার, অর্থাৎ এই নোবডির পরিবর্তে শুধু who, who trust a liar, কে মিথ্যাবাদীকে ভালোবাসে বা পছন্দ করে। এই সেন্টেন্সকে আমরা ডাজ এনিবডি বা ডাজ এনিওয়ান দ্বারাও এটা ইন্টারোগেটিভ সেন্টেন্সে রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আমার এক নজরে অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ সেন্টেন্সের আমার ধারাবাহিক হচ্ছে লেসন ক্লাস। তো পরবর্তী ক্লাসে আমি তোমাদের from exclamatory sentence to assertive and from assertive to imperative সেন্টেন্সের ক্লাস নিয়ে নেওয়ার চেষ্টা করবো। সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সবার প্রতি শুভেচ্ছা জানিয়ে এবং দিনটা তোমাদের ভালো কাটুক এই প্রত্যাশায় আজকের মতো এখানেই ক্লাসটা ইতি টানছি। আসসালামু আলাইকুম।